এদের পুজো নিয়ে রাজনীতি করতে হবে, ঝামেলা করতে হবে, ঝঞ্ঝাট করতে হবে, বেশি আস্ফালন করতে হবে, তবে না। তবে হ্যাঁ, যেমন কুকুর তেমনি মুকুর, যত ঝামেলা করবে তত উত্তর দেওয়া হবে। শুভেন্দুর মতো গুন্ডাকে কিভাবে টাইট করতে হয় আমরা সবাই জানি। ভগবান কারো আকার সম্পত্তি নয়, আর কেউ বলতে পারে না আমার শুধু একার। মা কখনো একার কারো হয় রে পাগলা? মা তো সবার। বাবা কখনো একার কারো হয় রে পাগলা? বাবা তো সবার। শ্রীরাম কি ওর একার নাকি? শ্রীরাম তো সবাইকার। যা ইচ্ছে করো, তাকে নিয়ে রাজনীতি করো না। ওই অযোধ্যাতে রাজনীতি করতে যে এসপির ক্যান্ডিডেট জিতে গেছে, নরেন্দ্র মোদী শিক্ষা পেয়ে গেছে। বেশি করো না। রামজিও কিন্তু খুশি হয় না যে ওকে নিয়ে বেচা কেনা হচ্ছে। যে ওকে নিয়ে বেচা কেনা করে না, তাকেও টাক করে বসিয়ে দেবে, তখন বুঝতে পারবে না। আমরা পুজো টুজো করি, সারা বছরই করি। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, মনের অন্তর থেকে করি। আর আমরা যখন পুজো করতাম না, তখন পশ্চিমবাংলায় বিজেপির জন্মও হয়নি। এই তো দেখলেন উপোস করে পুজো করলাম, এই এতক্ষণ তো খেলাম আপনাদের সামনে। আর ওদের দেখুন, চব্য চস্য লজ্জ পেয়েও খেয়ে বিকেলবেলায় চারটের সময় ভুঁড়ি বাগিয়ে সব হাঁটবে। আর কি করবে? ওরা হচ্ছে ঝামেলা করার জন্য, আর আমরা পুজো করার জন্য। দুটোর মধ্যে তফাৎ আছে কিন্তু, এটা বুঝতে হবে। হিন্দু ধর্ম, তারাই হিন্দু, আসল হিন্দু। যারা সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চলতে পারে তারাই হচ্ছে আসল হিন্দু। আর যারা রাজনীতি করার জন্য হিন্দু করে তারা আসলি হিন্দু নয়, ওরা রাজনীতির জন্য হিন্দু। বিজেপি মানেই হচ্ছে একটা পার্টি, যে পার্টিটা নিয়ম শৃঙ্খলার ঊর্ধ্বে, একদম নিয়ম শৃঙ্খলা মানবে না। সব গুন্ডাগুলো বিজেপিতে রয়েছে, সব গুন্ডাগুলো বিজেপিতে রয়েছে। হিন্দু ধর্মের নামে রাজনীতি করে, এতে ওতে ভাগ করে, আর কিচ্ছু করে না, ওদের কিচ্ছু নেই। আসলি হিন্দুকে, আসলি হিন্দু হচ্ছে যে সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষকে নিয়ে এগোতে পারে, সে হচ্ছে আসলি হিন্দু। আর যারা হিন্দু হিন্দু করে রাজনীতি করে তারা হচ্ছে হিন্দু ধর্মের বোঝা। এরা কিছুই করতে পারবে না। পশ্চিমবাংলায় বিজেপি অশান্তি তৈরি করতে গেলে ঠিক উত্তর পেয়ে যাবে, কারণ বাংলার সবচেয়ে বড় গুন্ডা শুভেন্দু অধিকারীকে টাইট কি করে দিতে হয় আমরা জানি। অগ্নিমিত্রা পাল আবার কিছু জানে নাকি? রামনবমী তো প্রত্যেক বছরই করি। ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল তো অগ্নিমিত্রা পাল আর বিকাশ ভট্টাচার্য এদের জন্য গেল। তা আমার প্রশ্ন হচ্ছে, ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে গেছে, আমি খারাপ, আমার চাকরি গেছে, বিকাশ ভট্টাচার্য ভালো তো, তাহলে ওর চাকরিটা হলো না কেন? বিকাশ ভট্টাচার্যের ক্লায়েন্টদের জন্যই তো মামলাটা করেছিল যে ওরা চাকরি পাক। আমার চাকরি গেলেও কোনো অসুবিধা নেই, আমার জায়গায় যদি বিকাশ ভট্টাচার্যের চাকরি হতো তাহলে তো বুঝলাম। বিকাশ ভট্টাচার্য তো কিছুই করতে পারলো না। Sadistic pleasure, he is enjoying sadistic pleasure. কি আনন্দ, আহা আহা, কি আনন্দ, কি আনন্দ রে, ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়েছি আর আমার নিজের লোকেদের কোনো একটাকে চাকরিও দিতে পারেনি। আহা কি আনন্দ, আকাশে বাতাসে। বিকাশ ভট্টাচার্য করছে।
বলছি চাকরি।